রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দোয়াটি সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই দিনে বা সেই রাতে এই দোয়াটি পাঠকারী ব্যক্তি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে পাঠকারী ব্যক্তিকে দোজখ থেকে জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটির আমল করব। এই দোয়াটি একবারেই গুরুত্বপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া, এই দোয়াটি দোজখ থেকে নাজাত পাওয়ার দোয়া। এই দোয়াটির আমল করব। আমাদের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো। বাসার সকল সদস্যকে এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সমস্ত মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া, যে ব্যক্তি এই রাসূলের শিক্ষণীয় দোয়াটি সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দোজখ থেকে নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন, এই দোয়াটির আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি আমল করার তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটি একবারে সংক্ষিপ্ত একটি পরিচিত দোয়া। আমরা সকলেই এই দোয়ার আমল করব। আমরা সকলেই এই দোয়াটি সাতবার করে পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার ফজিলতে, এই দোয়ার বরকতে দোজখ থেকে আমাদেরকে নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি আমরা সকলেই সহি শুদ্ধ করে শিক্ষা করে নিব। আমাদের সন্তানগুলিকেও এই দোয়াটি সহি শুদ্ধ করে শিক্ষা করিয়ে দিব। বাসার সকল সদস্যকে এই দোয়াটি সহি শুদ্ধ করে শিক্ষা করিয়ে দিব ইনশাআল্লাহ। সমস্ত মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি সহি করিয়ে আমরা শিক্ষা করে দেব ইনশাআল্লাহ। এই দোয়াটি একবারই ছোট দোয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।